সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
মদ্যপ যুবকের তা*ণ্ডবে অতিষ্ঠ বৃহত্তর আশ্রম রোডের জনগণ। মহিলাদের সুরক্ষা নিরাপত্তা সুনিশ্চিত করতে রবি ওয়াইনশপ সরানোর দাবি স্থানীয়দের। আশ্রম রোডের কীর্তন কমিটির তরফে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে রবিবার স্থানীয় কীর্তনীদের মাঠে স্থানীয়দের সঙ্গে এক বিশাল সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সভায় এলাকা বিশিষ্ট নাগরিকদের উপস্থিত থেকে শনিবার রাতে এলাকার সংঘটিত হওয়া ঘটনা তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে এলাকার মহিলা ও যুবতীদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে রবি ওয়াইনশপ সরানোর জোরালো দাবি জানিয়েছেন এলাকার জনগণ। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সুজিত দাস চৌধুরী সহ অন্যান্যরা জানান, শনিবার রাতে রবি ওয়াইনশপের সামনে এক মহিলার উদ্দেশ্য করে কিছু মদ্যপ যুবক মন্তব্য করেন। মহিলাটি বিষয়টি কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের নজরে আনলে সংস্থার সভাপতি সুরজিৎ দাস চৌধুরী রবি ওয়াইনশপে গিয়ে ঘটনা জানতে চাইলে ওয়াইনশপের মালিক বাপ্পি কর সহ মদ্যপ অবস্থায় থাকা যুবকরা চড়াও হলে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন বলে অভিযোগ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। নাগরিক সভায় স্থানীয়রা আরও বলেন, রবি ওয়াইনশপের বাইরে নিত্যদিনের মদের আড্ডা জমে ওঠায় গোটা এলাকার পরিবেশ বিষাক্ত হয়ে উঠেছে। এলাকায় বাড়ছে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ। রাস্তায় চলাফেরা করতে গিয়ে অনেক মহিলা ও যুবতীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। গোটা বিষয়টি নিয়ে এলাকার জনগণ নাগরিক সচেতনতা সভার মাধ্যমে রবি ওয়াইনশপকে এলাকা থেকে সরানোর জোরালো দাবি জানিয়েছেন। স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। সভায় সজল দাস, ময়ূরেন্দ্র রায়, সুজিত দাস চৌধুরী, নিশিকান্ত সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দেখুন এই প্রতিবেদন।
দোকান আছে, মদের দোকান, এটার সামনে গিয়ে আক্রান্ত হয়েছে। আক্রান্ত হওয়ার পরে মানে তাইরে খুব বাজেভাবে ব্যবহার করছে যারা মদ খাইয়া আছেন এখানে। প্রায় এটা প্রত্যেক দিনেরই ঘটনা, ডেইলি মোটামুটি প্রায় সত্তর আশিটা ছেলে এখানে ওয়াইন শপের বাইরে বইয়া দাঁড়াইয়া বইয়া এবং গল্লির এখানে বাড়িঘর আছে, এটার গল্লির মুখে বইয়া মদ্যপান করে। এটা ডেইলি রুটিন। এটা আমরা বারবারে তারে নিষেধ দেওয়া সত্ত্বেও কয়েকবার ইভেন কি আমরা এই এলাকাবাসীর তরফ থেকে ডিসি এবং আমার দাদা ডিসির এখানে পর্যন্ত এটা নিয়ে কমপ্লেন দেওয়া হয়েছে। আর এরপরে এক্সাইজ সুপারিনটেন্ডেন্টের এখানে কমপ্লেন দেওয়ার পরেও হয়েছে না। প্রত্যেক দিন আপনারা মিডিয়া, আপনারা তো এইদিকে আসা যাওয়া করুন বিকাল, যদি কন্ট্রোল।
মালিক, তুমি দায়ী না। এই কথা কোয়ার পরে তার কিছু স্টাফ আছে, তারা উগ্র হয়ে উঠছে যে আমরা আমরা ব্যবসা করি, আমরা লাইসেন্স আছে, লাইসেন্স দিয়ে ব্যবসা করি, আমরা আমরা বাকি কিছু জানি। আমরা বললাম এরকম একটা পরিবেশ, একটা মেয়ে আক্রান্ত হয়েছে, তোমরা তো মেয়েটারে বাঁচাইতে আসলা, এটারও চেষ্টা করছো না তোমরা। তোমরা এটা একটা নৈতিক দায়িত্ব নাই যে তুমি একটা ব্যবসা করছো, তোমার ব্যবসার সামনে যদি এরকম হয়, একটা ঘটনা হয়, একটা মেয়ে লোক আক্রান্ত হইতেছে, তুমি বাঁচানিরও চেষ্টা করে না, তুমি উল্টা আমরা উপরে গরম। এরপরে আমরা উপরে তারা দেখা যায় স্টাফ নিয়ে একটা গরম পরিস্থিতি এখানে সৃষ্টি করে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমি থানাত ফোন করা হয়েছে, থানাত ফোন করছি যে আয়া দেখুন এই পরিস্থিতি, দেখছি এখানে কন্ট্রোল দেওয়ার না। লগে লগে যে ভিকটিম, যে মহিলাটা ই হয়েছে, আমি নিয়া থানার মধ্যে নিয়া কেস রেজিস্টার করিয়া দিছি। কেস রেজিস্টার করার পরেও এখান থেকে হুমকি দুমকি বেজান, এখানে শুনছি একজন নেতা আছে, তাই না বড় বড় হুমকি দিছে, দেখিলাইব কিতা করিলেও বহুত কিছু কইছে, যাই হোক কিতা করুক তারার ব্যাপার।